ইঞ্চির দিকে স্কেলটা করে এক আর দুইয়ের মাঝামাঝি থেকে তিন আর চারের মাঝামাঝি পর্যন্ত একটা দাগ দিয়ে নিব। এরপর নিচের দিকে এক থেকে চার ইঞ্চি সমান একটা দাগ দিয়ে নিব। এরপরে উপরের দাগ বরাবর থেকে নিচে একটা ফোঁটা দিয়ে নিব। এপাশেও তাই। এটা আমি টেবিলের খুঁড়া বা পায়া যেটাই হোক সেটা করার জন্য আমি ফোঁটাটা দিয়ে নিলাম। এরপর দুই পাশটা দুই পাশে দাগ দিয়ে মিলিয়ে দেব। এরপর ছোট ছোট সোজা দুইটা দাগ দিয়ে নিলাম, দুই পাশে দুইটা। এবার আরেকটা দাগ দিয়ে নিলাম। এরপরে খুঁড়া বা পায়া করে নিচ্ছি। যে দাগ দাগ বরাবর আমি প্রথম দাগটা টানলাম, আর এখানেও এই যে ফোঁটা বরাবর প্রথম দাগটা টানছি। এরপর ডান পাশে দ্বিতীয় দাগটা দিতে হতো, আমি ভুল করে বাম পাশে দিয়ে ফেলেছি। আপনারা এটা আঁকার সময় একটু ঠিক করে নেবেন, তাহলে সমান দূরত্বে খুঁড়া দুইটা হবে। আমাদের এলাকায় এটা খুঁড়া বলে। এবার এই সামনের খুঁড়া থেকে পিছনের খুঁড়ার স্পেসটা দুই দিকে সমান রাখবেন। এরপর আমি জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি ভালোভাবে বোঝানোর সুবিধার্থে। এবার অপ্রয়োজনীয় দাগগুলো রাবার দিয়ে মুছে ফেললাম। আর এখানে ক্যামেরাটা ধরা একটু ইয়া বাঁকা হয়েছে হয়তো, এজন্য ভিডিওতে টেবিলটা দেখতে একটু বাঁকা ভাব লাগছে। আর এখানে আমি খয়েরি কালার রংটা ব্যবহার করেছি। পুরোটাই আমি হালকা করে খয়েরি কালারটা করে নিব। আর রং করার সময় দাগের সাইড আগে করবেন, পরে ভিতর সাইড করবেন, তাহলে বাইরের রং বের হওয়ার চান্স অনেকটাই কমে যায়। এভাবে আমি পুরোটাই করে নেব। এরপর একটু করে যে কালো কালার করে নিচ্ছি, যেহেতু সামনে থেকে দেখলে পিছন সাইডে যে কাঠগুলো আছে সেগুলো একটু অন্ধকার টাইপ দেখায়, এই কারণে। এরপর ওর উপর আর একটু খয়েরি কালার দিয়ে নিচ্ছি।